দেখি দে শালা, দেখি দে, আধার কার্ড নেই, ভাতার কার্ড নেই, হামতে হচ্ছে। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
পুলিশ স্যার, আপনারা কি খবর?
এই তুমি কে?
স্যার আমি সরকার।
চলো ভোটার কার্ড দেখাও।
স্যার ভোটার কার্ড হারিয়ে গেছে।
তাহলে আধার কার্ড দেখাও।
স্যার আধার কার্ডে যা ছবি দেওয়া আছে অত ভূতের মতন চিনতে পারবেন তো?
তাহলে প্যান কার্ড দেখাও।
স্যার প্যান কার্ড তা আবার কি জিনিস? স্যার প্যানে তো আমার কোনো কার্ড লাগানো নাই।
দেখি তো শালাকে। এই পেনে আবার প্যান কার্ড লাগানো থাকে? প্যান কার্ড প্যান কার্ড সোজা আঙুলে ঘি উঠবে না নাকি?
তাহলে পাসপোর্ট দেখাও।
কোনোদিন তো বাড়ি থেকেই বের হয়নি, তাহলে পাসপোর্ট কোথায় পাবো?
এই এই তোকে সরকার কে বানাইছে?
স্যার আমাকে কেউ সরকার বানায়নি, আমার নামই সরকার।
আরে শালা ভুলে কি রে?
স্যার আমার নাম ভোলা সরকার, ভোলা সরকার।
শালা আধার কার্ড নাই, ভোটার কার্ড নাই, আবার দেশের নাগরিক হয়ে বসে আছিস। চল শালা, শালাকে বাংলাদেশ পাঠিয়ে দেবো, ডিপজল সিল মেরে মেরে সিল মেরে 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 ফেলে দেবো।
কই বাড়িতে কেউ আছেন? কই বের হন, বাড়িতে কেউ আছেন? বের হন।
আপনারা কারা?
আমরা এনএসএ অফিসার।
এ বাড়ি কার? আমার।
ভোটার কার্ড দেখাও।
দাঁড়ান স্যার, আনছি। ই দেখেন, এটা ভোটার কার্ড, এটা আধার কার্ড আর এটা প্যান কার্ড।
ভোটার কার্ড ঠিক আছে, আধার কার্ড ঠিক আছে, প্যান কার্ডও ঠিক আছে। কিষান কার্ড আনো।
কিষান কার্ড উহু ওয়া তো নাই।
তাহলে পাসপোর্ট আনো।
উহু ওয়াও নাই।
তাহলে তুমি নিঘাত গেছো।
কোথায় যাবে?
বাংলাদেশ।
বাংলাদেশ যাবে না, বাংলাদেশ যাবে না, তোমার তো সবই দেখাইলো।
এ তুই কে রে?
আমি ওর বন্ধু।
বাবারে, মনে হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি।
তোর বন্ধু বাড়িতে চুপ করে থাক, তোর বাড়িতে যখন ইনকোয়ারি যাবে তখন তুই ফুটুর ফুটুর করবি, নাহলে তোকেও মাজায় দড়ি বেঁধে নিয়ে যাবো।
এই শালাদের জলন মনে হচ্ছে বাড়িতে বাস করা যাবে না রে।
এ তুই ফুদুর ফুদুর করে কি বলছিস? অফিসার এর কিছু ঠিক না, একে ধরে নিয়ে চলো।
এ চ, দাঁড়া, তোকেও পাঠাইছি ডিপজলের কাছে সিল মারার লেগে। ডিপজলকে বলবো এমন ভাবে সিল মারবা যেন হাগা বন্ধ হয়ে যায় শালার।
এই দালালরা তো আমার বন্ধুরা ধরে নিয়ে চলে গেল। আমার বাড়িও তো তাহলে ইনকোয়ারি করতে হবে। আমার বাড়ি গেলাম মাথায় বাস মেরে মাথা মাথা ফাটিয়ে দেবো।
বাড়িতে কেউ আছেন? বের হন। বাড়িতে কেউ আছেন? গেট খুলেন।
আপনারা কি ব্যাপার?
ভোটার কার্ড, আধার কার্ড যা আছে বাইকের আসেন।
ও সব ঠিক আছে, ও কিছু করতে হবে না, সব ওকে আছে। ইনকোয়ারি ফিনকোয়ারি করতে হবে না, চলে যান।
আরে এ মনে হচ্ছে একবারে হরিদাস পাল। যা বাইকের লাই তাড়াতাড়ি সব।
তুই কোন হরিদাস পাল? এটা হল অফিসার, ওটা হল পুলিশ। তুই কোন হরিদাস পাল?
আরে তুই আমাকে চিনতে পারছিস নি? আমি এই পাড়ার নেতা।
এই তোর কথা বেশি বেশি হয়ে যাচ্ছে লাই, কিছু নাই দেখে ডাইরেক্ট লিজে ভরে দেবো।
দেখি দে শালা, যা দেখি দে। আধার কার্ড নেই, ভাতার কার্ড নেই, থাম তো হচ্ছে। কিষান কার্ড নিয়ে, শক্তি কার্ড নিয়ে, বাবা দিকে ঠুল্লু কার্ড নিয়ে আয়। তুমি তো পুলিশ, তোমার সব কার্ড আছে তো? আর তুমি তো নেতা, তোমার সব কার্ড আছে তো?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
অফিসার, আগে তুমি এত দুজনে চেক করো।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথাই বলেছেন। এই নেতা, তোমার কার্ড দেখাও।
যা শালা ফেসে যাবো নাকি রে। স্যার আমার তো সবই ঠিক আছে।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ঠিক থাকলে না দেখাও, নাহলে তোমাকে আগে অ্যারেস্ট করব।
স্যার সবই তো বাড়িতে আছে।
এ যা ভাবে তুতলা আছে, এর কিছুই ঠিক নাই। অফিসার অ্যারেস্ট, চলো অফিসার।
চল শালা, তোকে ডিপজলের কাছে পাঠিয়ে সিল মেরে সোয়াবিন বের হওয়া বন্ধ করে দেবো।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটি আমাদের বানানোর উদ্দেশ্য হচ্ছে SIR বা NRC কে কেন্দ্র করে। এই পদক্ষেপটি যদি আইন অনুযায়ী সঠিক পদক্ষেপ হয়, তাহলে এই পদক্ষেপটি শুধুই সাধারণ জনগণের জন্য। সাধারণ জনগণ চাই প্রত্যেকটা নেতা এবং নেতাকর্মীদের সমস্ত রকম ডকুমেন্ট প্রেস কনফারেন্সের মাধ্যমে জনগণের সামনে পেশ করা হোক। এবং প্রশাসনিক দিক থেকে আমরা একটি বড় ধরনের ত্রুটি দেখতে পাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে নিয়োগ হয়ে আছেন। এই কর্মীদের বা বাঙালি কর্মীদের কিছু কিছু রাজ্য থেকে ডাইরেক্টলি প্রশাসনিক মাধ্যমে বাংলাদেশি তকমা লাগিয়ে রাতারাতি বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এইগুলো কোন ধরনের আইন? একটা লোককে কোনো দেশ থেকে অন্য দেশে পাঠানোর জন্য আমরা জেনে থাকি যে তার পাসপোর্ট এবং ভিসা অবশ্যই দরকার। কোনো পাসপোর্ট নেই, ভিসা নেই, কোনো রকম আইনি ফর্মালিটি পুরো করা নেই, তার সত্ত্বেও রাতারাতি তাকে বন্দুকের ভয় দেখিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। সো বন্ধুরা, আপনারাই বলুন যে এই ধরনের আইনি কার্যকলাপ কোন সংবিধানে লেখা আছে, আপনারা একটু জানাবেন। আর এই কার্যকলাপগুলো আমাদের যিনারা উচ্চ পদে আমাদের দেশকে রক্ষা করছেন, তিনাদের মধ্যেই কিছু করাপ্টেড অফিসার আছেন, তিনাদের মাধ্যমেই এইসব বেআইনি কার্যকলাপগুলো হচ্ছে। সো আপনারা প্রতিবাদ করুন এবং এটি সঠিক না বেঠিক আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত যিনারা দেখলেন তিনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।